এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ফের আবহাওয়ার ভোল বদল। আজই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে রাজ্যে। এর জেরে আরও কমবে শীতের আমেজ, অনেকটাই বাড়বে তাপমাত্রা। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলার বিভিন্ন জেলায়। সরস্বতী পুজোর আগেই বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। তারপর আবারও মিলবে কনকনে শীতের আমেজ। একাধিক জেলায় চলবে শৈত্যপ্রবাহ, পড়বে ঘন কুয়াশা। আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কবার্তা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা, কবে থেকে ফের শুরু হবে হাড় কাঁপানো শীতের আমেজ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আগামী চব্বিশ ঘন্টার পর থেকেই আবহাওয়ার বদল। দক্ষিণবঙ্গের ছয় জেলায় জারি করা হয়েছে সতর্কতা। দক্ষিণবঙ্গে শীতের দেখা নেই, এদিকে ফের হাজির পশ্চিমী ঝঞ্ঝা। আজই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে রাজ্যে। উত্তর ভারতের আকাশে জেট স্ট্রিম উইন্ড অ্যাক্টিভ রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে অসম এবং রাজস্থানে। উত্তরপ্রদেশ থেকে উত্তর রাজস্থান পর্যন্ত বিস্তৃত হয়েছে অক্ষরেখার প্রভাবেও রাজ্যে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা এবং পূবালি হাওয়ার সংঘাতে উইকেন্ডে ফের হাওয়া বদলের পূর্বাভাস রাজ্যে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পূর্ব বাতাসে ভর করে জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে, যার জেরে কুয়াশার দাপট বাড়বে রাজ্য জুড়ে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে সামান্য তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোথাও কোথাও আবার দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত পারদ চড়ার পূর্বাভাস। সপ্তাহান্তে ফের তাপমাত্রা নামবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কোথাও বৃষ্টি হবে না। শুকনো থাকবে আবহাওয়া। বৃষ্টি না হলেও দক্ষিণবঙ্গে ভোগাবে কুয়াশা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে ঘন কুয়াশা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। কোনো কোনো জায়গায় আবার দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে। জারি করা হয়েছে সতর্কতা। তবে উত্তরবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস, নামছে তাপমাত্রা। আজ এবং আগামীকাল মালদহ, দুই দিনাজপুর এবং কোচবিহারে ঘন কুয়াশার সতর্কতা জারি থাকবে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আবার কুয়াশার জেরে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে। শুক্রবার নাগাদ উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে হতে পারে তুষারপাতও। আপাতত আগামী রবিবার পর্যন্ত তাপমাত্রার পারদ বিশেষ নড়চড় হবে না। তবে রবিবার অর্থাৎ ছাব্বিশে জানুয়ারির রাত থেকে নতুন করে তাপমাত্রা নামতে শুরু করবে। জমাটে শীত টের পাওয়া যাবে তার পরের কয়েকদিন পর্যন্ত। আবহাওয়াবিদরা মনে করছেন, সরস্বতী পুজোর পর থেকে শীতের বিদায় ঘণ্টা বেজে যাবে। ধীরে ধীরে চড়তে শুরু করবে পারদ। এবারের মতো পাকাপাকিভাবে বিদায় নেবে শীত।